মহাভারতের যুদ্ধে শ্রীকৃষ্ণ যুদ্ধ করেননি, অংশগ্রহণ করলেন না কেন? কি হতে পারে তার কারণ? প্রথম অপশান, যে উনি এতটাই শক্তিশালী ছিলেন যে অন্য কেউ ওনার সঙ্গে যুদ্ধ করে পারবেনই না, এটা উনি জানতেন, তাই শুধু শুধু যুদ্ধ করে লাভ নেই, তাই উনি যুদ্ধ করেননি। দ্বিতীয় অপশান, ওনাকে কেউ যুদ্ধ করতে আমন্ত্রণই করেনি, কেউ ডাকেনি যে আমার হয়ে যুদ্ধ করেন, আমার হয়ে যুদ্ধ করেন, তাই তিনি যুদ্ধ করেননি। তৃতীয় অপশান, উনি যুদ্ধের বিরোধী ছিলেন, যুদ্ধ ওনার পছন্দই ছিল না, তাই উনি যুদ্ধ করলেন না। যুদ্ধে এসেছিলেন কিন্তু যুদ্ধ করেনি। অথবা চতুর্থ অপশান, যে উপরের এই সবকটা কথাই ভুল, সবকটাই মিথ্যে কথা, এই বাদেও অন্য কিছু কারণ ছিল যার জন্য উনি যুদ্ধ করেননি। কোনটা অপশান ঠিক বলে তোমাদের মনে হয়? যদি চতুর্থ অপশান ঠিক বলে মনে হয় তাহলে সেই কারণটা কি হতে পারে কমেন্টে অবশ্যই লিখে যাবেন। রাধে রাধে।